নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো গাজরের হালুয়া। এই সুইট রেসিপিটা সবারই প্রিয়। এই হালুয়া বানানোর জন্য কিছু গাজর আমি নিয়ে নিয়েছি, ভালো করে পিল অফ করে বেশ কয়েকবার ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। গাজর ছুলে নেওয়ার পর প্রথমেই কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, পরে ধোয়া যাবে না। সবার আগে গাজরটাকে রেডি করে দেখাবো। গাজর রেডি করার জন্য লাগবে একটা গ্রেটার। এই সমস্ত ধোয়া গাজর গ্রেটারের সাহায্যে গ্রেট করে রেডি করে আমি দেখাচ্ছি। এরকম মিহি করে গাজর গ্রেট করা হয়ে গেছে। দেখে মনে হচ্ছে অনেকটা, কিন্তু হালুয়াটা হয়ে যাওয়ার পর অনেক কমে যাবে। এইবার একটা কাজ করতে হবে, এরকম এক মুঠো করে গাজর নিতে হবে। একটা বড় গামলা নিয়েছি, এই মুঠো গাজরটা চিপে পুরো জুসটাকে বার করে ফেলতে হবে। যতটা সম্ভব জুসটা বের করে নিতে হবে। আবার একবার দেখিয়ে দিচ্ছি, যতটা সম্ভব হাতের মুঠোতে এক মুঠো নিয়ে এরকম চেপে চেপে পুরো গাজরের জুসটা বের করে ফেলবো। এইভাবে বাকি গাজরগুলো চেপে ফেলবো। সমস্ত জুসটা বার করে আমি দেখাচ্ছি। গাজর থেকে এতটা জুস বেরিয়েছে, এটা হালুয়ার জন্য লাগবে না, ফেলে দেবো। এইভাবে জুসটা বার করে নিতে হবে। এবার এই মুঠিগুলোকে ভেঙে ফেলবো। গাজরের এই কাজগুলো করতে একটু সময় লাগে, মিষ্টিটা বানাতে একদম সময় লাগবে না। আর লাগবে এক লিটার দুধ। এখানে এক লিটার দুধ নর্মাল যেভাবে আমরা জাল দিই ঠিক সেইভাবে জাল দিয়ে রেখেছি, কোনো ঘন কিন্তু নয়। আর কিছু কাজু কিশমিশ আর চার পাঁচটা এলাচ লাগবে। এই এলাচগুলোকেও ফাটিয়ে কিন্তু সিডসগুলো খালি নেব। আর দু চামচ ঘি আর টেস্ট অনুযায়ী চিনি ইউজ করব। ব্যাস, এই দিয়ে হালুয়া একদম রেডি হয়ে যাবে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো ঘি। এই সময় দু চামচ ঘি দেবো, পরে আর লাগবে না। এইবার কাজুটা দিয়ে দেবো।
কাজুটা আগে ভেজে তুলে নিয়ে তারপর কিশমিশটা ভাজবো। এই কাজুগুলোকে একটু লাইট ব্রাউন করে ভেজে তুলে নিতে হবে। লাইট ব্রাউন হয়ে গেছে, এবার কাজুগুলো তুলে নিচ্ছি। এবার এই ঘিয়ের মধ্যে কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইবার এর মধ্যে এলাচ দানাগুলো দিয়ে দেবো। ঘিয়ের মধ্যে এলাচ দানা একটু নাড়াচাড়া করে সাথে সাথে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা গাজরগুলো। মিক্সড করে ফেলবো। এবার ঘিয়ের সাথে মিক্সড করার পর দিয়ে দেবো সামান্য এক পিঞ্চেরও কম নুন। মিষ্টির টেস্টটা ব্যাপক হবে। এবার খুব ভালো করে ভাজতে হবে। তিন চার মিনিট গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া দিয়ে নিতে হবে। এরকম ঝুরঝুরে করে ভেজে নিতে হবে। একটু নাড়াচাড়া দিলে এরকম হয়ে যাবে, যেহেতু এর মধ্যে কোনো জুস নেই। একদম মুখে দিলে গাজরের হালুয়া যখন মুখে পড়বে একদম মিলিয়ে যাবে টেস্টের সাথে সাথে। এবার দিয়ে দেবো মিল্কটা। জাল দেওয়া পুরো এক লিটার দুধ এই সময় দিয়ে দিচ্ছি।
পাঁচশো গ্রাম গাজরের জন্য এক লিটার দুধ ইউজ করতে হবে। এবার কন্টিনিউ একটু নাড়াতে হবে। এইভাবে একটু নাড়াচাড়া দিয়ে দুধের সাথে গাজরটা সেদ্ধ হতে দিতে হবে। এইভাবে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করে ফোটাতে ফোটাতে গাজরটা অনেক সেদ্ধ হয়ে গেছে, দুধটাও ঘন হয়ে গেছে। এই সময় দিয়ে দিতে হবে চিনিটা। আমি এক কাপ চিনি নিয়েছি, টেস্ট অনুযায়ী মিষ্টিটা দিতে হবে। হাফ কাপ দিয়ে দিলাম, বাকিটা পরে দেবো। চিনি দেওয়ার পর নাড়াচাড়া করতে করতে মিষ্টিটা একটু দেখে নিতে হবে। পুরোপুরি এক কাপ চিনি, দুশো গ্রাম চিনি আমার লেগেছে এক লিটার দুধ পাঁচশো গ্রাম গাজরের জন্য। আর যেহেতু নুন দেওয়া আছে, মিষ্টির টেস্টটা একদম পারফেক্ট লাগবে, ভালো বোঝা যায়। এবার দিয়ে দিচ্ছি কিশমিশ। কাজুটা একটু বাদে দেবো, আরও একটু আঠাটা হয়ে গেলে কাজুটা দেবো। এখন কিশমিশটা দিয়ে দিচ্ছি। এইভাবে কন্টিনিউ নাড়াতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। দুধ পুরোপুরি টেনে গেছে। এই সময় দিয়ে দেবো ভেজে রাখা গাজর।
এবার দেব ভেজে রাখা কাজুগুলো।
হালকা হালকা ঠান্ডা পড়া শুরু হয়েছে। এইভাবে গাজরের হালুয়া বানিয়ে ঠান্ডা করে সার্ভ করুন, জাস্ট মুখে লেগে থাকবে, দারুণ লাগবে খেতে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.